ও দাদা, দাদা গো, আমরা যে কয়েকদিন হলো সেই কলকাতা থেকে বাংলাদেশে এসেছি, চারিদিকে ঘুরছি, কত কিছু দেখছি, কত রকম গাড়িতে আমরা চড়েছি বাইরে।
হুম।
কিন্তু এই যে আমরা এখন যে গাড়িতে চড়েছি, এটা কেমন যেন জেলখানার মতো লাগছে না বাইরে?
আসলে আমার
এই যে খাঁচায় খাঁচায় যেভাবে পশু পাখি বন্ধ করে রাখে, বন্দি করে রাখে, দেখো দাদা, মনে হচ্ছে আমাদেরকে সেভাবে বন্দি করে আমাদেরকে নিয়ে নিয়ে যাচ্ছে।
আসলে আমাদের কলকাতার যে টোটোগুলো আছে ওগুলো একটু খোলামেলা, কিন্তু ঢাকা শহরটা চিড়িয়াখানার মতো আটকে রেখেছে, কারণ ঢাকা শহরে কিছু স্বেচ্ছাসেবক ঘুরে বেড়ায়।
হ্যাঁ, ওই স্বেচ্ছাসেবক কারা দাদা?
ওরা ওরা নিজ দায়িত্বে মোবাইলগুলো কেড়ে নিয়ে চলে যায়।
উড়ি সালা, কি বলছে মায়েরি।
ওই স্বেচ্ছাসেবকদের হাত থেকে মোবাইলগুলো সেভ রাখার জন্য এই বান্দরে খাঁচার মতো করে রেখেছে।
হ্যাঁ,
আর
ও এটা কিন্তু যুক্তি আছে দাদা। আচ্ছা দাদা, আমরা যে বাংলাদেশে দীর্ঘদিন ধরে রয়েছি, আমরা বিভিন্ন কিছু দেখেছি, কিন্তু এই যে সর্বশেষ যে ঘটনা ঘটলো, এই যে একটা প্রতিযোগিতা না কি যেন হলো দাদা, এই প্রতিযোগিতায় এই বাংলাদেশের তোমার যারা যে পুরুষ মানুষ যারা আছে, বুঝলে তো, এই পুরুষদের একটা প্রতিযোগিতা হয়েছিল যে কে বেশি সুন্দর দেখতে, বুঝলে, কে বেশি সুন্দর দেখতে। তো এখানে একটা পুরুষ মানুষ এই দেখতে আমাদের দেশে যে আমরা হিজড়া যাদেরকে বলি, বুঝলে, এই তৃতীয় লিঙ্গের যারা, তো দেখতে কিছুটা ওরকম, অঙ্গভঙ্গি ওইরকম, কিন্তু বাংলাদেশে এই লোকটা নাকি পুরুষদের সব থেকে এই সুন্দর পুরুষ হিসেবে নাকি পুরস্কার পেয়েছে দাদা। এটা তোমার কাছে কেমন মনে হলো বলো তো?
আসলে বাংলাদেশে এখন যারা দায়িত্বে আছে এরা তো আমাদের ভারতের সঙ্গে ওরা ব্রেকআপ করে দিয়ে আমেরিকার সঙ্গে রিলেশন করেছে।
জি, ও
আর আমেরিকা তো বাংলাদেশে ওই মারামারিকে বৈধতা দেওয়ার একটা চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা,
ওটারই একটা অংশ হিসেবে ওকে আর কি সুদর্শন পুরুষ হিসেবে স্বীকৃতি দিয়েছে, ওরা যাতে এই মারামারিটাকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে, এর একটা পায়তারা চলছে বাংলাদেশে ভাই।
হ্যাঁ, ও আচ্ছা। কিন্তু দাদা আমার কাছে বিষয়টা কেমন যেন লাগলো বুঝলে, এটা তো আমাদের দেশে না, নরেন্দ্র মোদী অনুমতি দিয়েছে তাই আমাদের দেশে এগুলো হয়, তো বাংলাদেশে এগুলো ঢুকলো কি করে বলো তো দাদা?
ওই যে আমেরিকান ইয়েরা আসছে না, ওই যে মানবাধিকার, ওদের মানবের অধিকারের মধ্যে মানবের পুরুষ পুরুষ নারী নারী এটা সেটা করাকে ওরা অধিকার মনে করে।
হ্যাঁ হ্যাঁ, ছি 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 রে দাদা, ছি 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 রে দাদা, ছি রে ছি রে ছি, এটা একেবারে জঘন্য করেছে বলো দাদা।
চলে এসছি, চলে এসছি।
আমরা তো এখন এই যে ওই যে কি বলে এটা রে, ও চীন মন্ত্রী সম্মেলন না, না মৈত্রী সম্মেলন।
চীন মৈত্রী সম্মেলন, মৈত্রী মৈত্রী।
ও এখানে তো ওই যে আমাদের ওই যে প্রোগ্রামে ইনভাইট করেছে না, ওখানে আমরা যাচ্ছি এখন।
হ্যাঁ, আমাদের মোশাররফ ভাই
ও দাদা এখানে কি হবে দাদা?
এখানে ওই যে পাকিস্তান থেকে একজন স্কলার এসছে, উনি আর কি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য শেষে একদম ফিনিশিং এর সময় মানুষকে চারটা বিয়ের উৎসাহ দিয়ে একটা দোয়া করে শেষ করে।
আচ্ছা হ্যাঁ,
তা আমরা এসছি তার ওই দোয়ার সঙ্গে আমিন বলার জন্য।
ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ দাদা, আমার তো খুবই ভালো লাগছে, আমরা এমন একটা প্রোগ্রামে এসেছি দাদা। তাহলে তো এই যে আমরা চলে এসেছি না দাদা?
আমরা এখনই আমিন বলতে বলতেই ঢুকে পড়ি।
আচ্ছা চলো দাদা যাই, তাড়াতাড়ি, দেরি করা যাবে না।
আমিন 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 আমিন।
আমিন আমিন আমিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।